আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি আজকে নিয়ে এসেছি হচ্ছে ওজন কমানোর হচ্ছে ওয়াটার ফাস্টিংয়ের একটা ড্রিঙ্কসের রেসিপি। তো আমি এটা প্রায় টাইমেই খাই। আমি যখন প্রথম প্রথম ওজন মানে কমিয়েছিলাম, তখন কিন্তু আমি এই ড্রিঙ্কসগুলোই খেয়েছিলাম। এগুলো খেলে আর কি পেটের যে ভুঁড়িটা, এটা খুব তাড়াতাড়ি কমে যায়। এখানে আমি লেবু ছিলে নিয়েছি, তারপর আদা নিয়েছি, নিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে সুন্দরভাবে এটাকে হচ্ছে ব্লেন্ড করে নেব। তো আমি মূলত একদিন আগেই বানিয়ে রাখি ফ্রিজে। আপনারা চাইলে সকালবেলা বানিয়ে ফেলবেন, এরপর সারাদিন খাবেন। তো আমি কি করি, আমি ব্যস্ততার কারণে একদিন আগে বানিয়ে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি ফ্রিজে রেখে দিই। এরপর আমি সকালবেলা বের করি, তারপরের দিন এরপর এক গ্লাস করে নিই আর খাই কিছুক্ষণ পর পর। এরপর আরও ড্রিঙ্কস আছে, আমি শুধু একটা কিন্তু খাই না, আমি রুচি চেঞ্জ করে করে আমি খাই, আমার রুচি মতো আমি খাই। যেমন আমি এই ড্রিঙ্কসটা যদি আমি এক গ্লাস খাই, তাহলে আবার অন্য অন্য টাইপের আবার আরেক গ্লাস বানিয়ে খাই। তারপর স্মুদি খাই, হ্যাঁ। তারপর সন্ধ্যার দিকে আমি আবার স্যুপ টুপ এগুলো বানিয়ে খাই, কিন্তু তারপর ঘুমানোর আগেও আমি আবার এই ড্রিঙ্কসগুলো খেয়ে তারপর ঘুমাই। হ্যাঁ, ঘুমানোর আগে বেশিরভাগ সময় হচ্ছে আমি লেবু চিপে রসটা আমি ডিরেক্ট খেয়ে ফেলি, কোনো লবণ টবণ ছাড়াই পানিতে মিক্স করে খেয়ে তারপর ঘুমাই। আর এটা হচ্ছে চিয়া সিড আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটা হচ্ছে আমি এই পানিটার সাথে মিক্স করে দেবো, দিয়ে আমি রেখে দেবো, মানে রেডি করে রাখলাম আর কি। তো তারপর আমি আগামীকাল সকাল থেকে আর কি আমি গ্লাস ভরে ভরে নেবো আর খাবো। যখনই বেশি ক্ষুধা লাগবে গ্লাস ভরে ভরে নেবো আর খাবো। আর রুচি কমানোর ড্রিঙ্কসটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে পেট কমানোর ড্রিঙ্কস। তো আশা করি উপকার আসবে। আমার ভিডিও অনেকে দেখে ডায়েট করছে এবং ইনবক্সে বলেছে আপু উপকার পাচ্ছি, তুমি ভিডিও ছাড়ো। তো আমার মোবাইলের সমস্যার কারণে আমি ভিডিও ছাড়তে পারছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডায়েট করবেন রেগুলার। ডায়েট করলে শরীর ভালো থাকে। এক্সারসাইজ যদি পারেন করবেন, নাহলে হাঁটাহাঁটি করবেন। আর কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমি হচ্ছে আমার এখান থেকে লাইভে আসবো, তো লাইভে আসলে সবার সাথে আড্ডা হবে। কার কী সমস্যা আমাকে বললে আমি আবার কোনো সলিউশন যদি জানা থাকে অবশ্যই জানাবো। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।